আপনারা যারা পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করেন অবশ্যই আপনারা Reels আপলোড করে থাকেন। আর Reels মাস্ট বি, যারা কন্টেন্ট তৈরি করে তাদের রিলসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর সেই রিলসটা আপলোডের ক্ষেত্রে কিন্তু আপনার রিলসটা আপলোড করলে Facebook এর মধ্যে আটটা ক্রাইটেরিয়া আছে। সেই আটটা ক্রাইটেরিয়া আপনার Facebook রিলসটা আপলোড করার ক্ষেত্রে হচ্ছে কি না, বা আদৌ কি আপনার রিলসটা সঠিকভাবে আপলোড হচ্ছে কি না, সেই যে Facebook এর যে এই যে আমার স্ক্রিনটা দেখতে পারতেছেন, Facebook এর যে সিরিয়ালটা সেটা কি আপনার সম্পূর্ণভাবে করা হচ্ছে কিনা, সেই জিনিসটা চলুন প্র্যাকটিক্যালি আজকে স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কোন কোন কাজগুলো করলে আপনার এই আটটা ক্রাইটেরিয়া সঠিক থাকবে সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন কথা না বেরিয়ে ডাইরেক্ট স্ক্রিনের মধ্যে চলে যাই। দেখুন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি কিন্তু এই মুহূর্তে আমার প্রোফাইলের মধ্যে আছি। আর আমি যদি এখন আমার মেইন প্রোফাইলের মধ্যে চলে যাই, এখানের মধ্যে উপরের দিকে স্ক্রল করলে আমি একটা Reels দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরুন আমার একটা Reels, আমার এই রিলসটার মধ্যে এটা আপনাদেরকে দেখানোর সাথে আমি রিলসটার মধ্যে প্রবেশ করছি। আমার এই রিলসটার মধ্যে দেখুন এই জায়গার মধ্যে আপনারা দেখতেছেন see instead add and add, আপনারা এটার মধ্যে একটা ক্লিক করবেন। প্রথমত আগে আপনাদেরকে দেখিনি, তারপরে বলতেছি বিস্তারিত। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করার পর আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে বেস্ট প্র্যাকটিস, বেস্ট প্র্যাকটিসের পাশে আপনারা দেখতেছেন যে সি অল, এই যে সি অল, এই সি অলের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে একটু স্ক্রল করবেন। দেখেন উপরের দিকে স্ক্রল করলে কিন্তু এখানে এই যে ক্রাইটেরিয়াগুলো এগুলো কিন্তু এখানে দেয়া আছে। চলুন একটু দেখি এখানে আসলে কি কি দেয়া আছে। দেখেন এই জায়গার মধ্যে share your reel to your story, মানে আপনার রিলসটা যে আপনি আপলোড করছেন সেটাকে আপনার স্টোরির মধ্যে সহকারে আপলোড হয়েছে কিনা, সেটা হয়েছে, এর জন্য কিন্তু এখানে গ্রিন টিক আছে। তারপরে দেখেন রাইট এ ক্যাপশন, আপনার ক্যাপশনটা কি আদৌ সঠিক হয়েছে কিনা সেটার জন্য কিন্তু এখানে গ্রিন টিক হয়েছে, তার মানে আমার ক্যাপশনটা সঠিক হয়েছে। এরপরে দেখেন add hashtag to your caption, মানে আমার ক্যাপশনের সাথে যে হ্যাশট্যাগুলো আমি ব্যবহার করি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, হ্যাশট্যাগুলো সঠিক হয়েছে কিনা এই জিনিসটা এখানে দেখেন হ্যাশট্যাগ সঠিক হয়েছে। তারপরে এখানে দেখেন এডিটর বা টেক্সটের মধ্যে বা কোনো স্টিকের মধ্যে কোনো ইফেক্ট আছে কিনা, সব কিছু সঠিক আছে কিনা, সব কিছু দেওয়া হয়েছে কিনা, এটাও কিন্তু দেওয়া হয়েছে, তার জন্য এখানে গ্রিন। তারপরে দেখেন আমার যেই রিলসের যেই সাউন্ড, সাউন্ডটা সঠিক আছে কিনা, মিউট আছে কিনা, মিউট নাই, এর জন্য এটা সঠিক আছে। তারপরে একবারে নিচেরটা দেখতেছেন যে ensure your reels is at least seven, মানে সাতশো বিশ মেগাপিক্সেলের উপরে আছে কিনা, সাতশো বিশ মেগাপিক্সেল আছে, এটা সঠিক আছে। এর নিচে হলে কিন্তু সেটাকে এইচডি ধরা হবে না, সেটাকে লো ধরা হবে। তো এখানে দেখেন যে এখানে মোট কিন্তু আছে মাত্র ছয়টা, ঠিক আছে। তো ছয়টা যদি হয়, আমি বলছি কিন্তু প্রথম আটটার কথা, দেখেন এই জায়গার মধ্যে একটা এই যে share your reel to a group, আপনার রিলসটা একটা গ্রুপের মধ্যে শেয়ার করার জন্য বলছে। এটা আপনি দিলেও পারেন না দিলেও পারেন, এটা এতটা ইম্পর্টেন্ট না। কিন্তু ইম্পর্টেন্ট জিনিস হলো এই যে এটা, keep your reel between fifteen and ninety second. কথা বুঝছেন? অনেকে আমরা রিলসের মধ্যে ভিডিও করে থাকি বা বলে থাকি বেশি view পাওয়ার জন্য বা Reels vairal হওয়ার জন্য দশ থেকে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে Reels বানান অথবা দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে Reels বানান, এরকমভাবে বলে থাকি। আমরা অনেকেই আছি এই কথাটা শুনে আমরাও কিন্তু Reels অনেকটা হাইটটা একবার এই লেন্থটা ছোটো করে ফেলি, পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, যা যতটুকু পারি করি। কিন্তু Facebook এর নিয়ম কিন্তু আপনার পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের মধ্যে Reels দেওয়ার নিয়ম নাই। Facebook এ কিন্তু এখানে আপনাকে স্পষ্ট বলে দিছে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড হতে হবে আপনার লেন্থ। দেখেন এটা কিন্তু আমি যে ভিডিওটা যে রিলসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু পনেরো সেকেন্ডের নিচে, এর জন্য আমার এই রিলসের পনেরো সেকেন্ডের নিচে থাকার কারণে আমার এটার মধ্যে কিন্তু কোনো টিক মার্ক উঠে নাই, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, view বাড়ানোর জন্য ভিডিওর লেন্থ কমাবেন না। আপনি ভালো একটা ভিডিও তৈরি করুন, ভালো একটা Reels তৈরি করুন, সেটা পনেরো সেকেন্ড প্লাস রাখার চেষ্টা করুন। আপনি ওইরকম Reels তৈরি করুন যে রিলসটা আপনার পাবলিক বা আপনার দর্শকে বা আপনার অডিয়েন্সে গ্রহণ করবে, সেটা পনেরো সেকেন্ডের উপরে রাখার চেষ্টা করুন। কারণ Facebook এর গাইডলাইনের বাইরে তো আর আপনি বা আমি না, Facebook এর গাইডলাইন অবশ্যই মেনে চলতে হবে। আর সেটা মানতে হলে আপনার পনেরো সেকেন্ড প্লাস রিলসটা তৈরি করা অত্যন্ত জরুরি। তো এই জিনিসগুলো সবসময় আপনারা চেক দিবেন। আপনি Reels আপলোড করার পরে এই আপনার যেই রিলসের আমি যেভাবে দেখাইছি এভাবে ঢুকে অবশ্যই আপনারা সবগুলো চেক করে নেবেন যে আপনার এগুলো কি সবগুলোর মধ্যে টিক মার্ক দেওয়া আছে কিনা, আদৌ কি সব কিছু ঠিক আছে কিনা। এই যে লাস্ট আপনারা যেটা দেখাইলাম এই যে share your reels to a group, এটা আপনি দিলেও পারেন না দিলেও পারেন, সেটার জন্য আহামরি কোনো কিছু না, কিন্তু বাকিগুলো কিন্তু অত্যন্ত জরুরি, এগুলো আপনার সঠিক থাকতে হবে। আর এগুলো যখন সঠিক থাকবে তখনই আপনার রিলসটা সাজেস্টে যাবে বা Facebook অ্যালগোরিদম পাবলিকের কাছে পৌঁছাইতে সক্ষম হবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর যদি চ্যানেল থেকে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।